কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী ক্লাব ইউবিএসটি এই বছর তিপ্পান্ন বছরে পদার্পণ করেছে। এই ক্লাবটি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের পাশাপাশি বিভিন্ন বিশেষ কিছু খেলাধুলায় তাদের একটা আলাদা ঐতিহ্য রয়েছে। আজ তারা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই বছরের সি ডিভিশন ফুটবল টুর্নামেন্ট তাদের দলের জার্সির আনুষ্ঠানিক প্রকাশ করে। আঠারোই জুন থেকে এই বছর শুরু হচ্ছে টিএফএ পরিচালিত সি ডিভিশন ফুটবল লিগ। মোট দুটি গ্রুপে ষোলোটি দলকে নিয়ে এই বছর অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতা। ইউবিএসটির প্রথম খেলা পড়েছে উনিশে জুন। দল এবার ভালো ফল করবে। আজকের সাংবাদিক সম্মেলনে আশা প্রকাশ করেন ক্লাব সম্পাদক ধীমান দেববর্মা। সম্পাদক ছাড়া আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ক্লাবের ক্রিকেট প্রশাসক সঞ্জয় বোস সহ অন্যান্যরা।
ইউবিএসটি ক্লাব সবাই জানে সামাজিক কাজকর্ম, খেলাধুলায় একটা ঐতিহ্য বহন করে আসছে দীর্ঘ প্রায় তিপ্পান্ন বৎসর। তারই অঙ্গ হিসেবে এইবারও আমরা সি সি ডিভিশন ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ। উনি যা বললেন আমার সাধারণ সম্পাদক বিমানবাবু যে আজকে জার্সি উদ্বোধন, আমি আশা রাখবো আমাদের যারা ফুটবল খেলবেন তারা ভালো রেজাল্ট করবেন এবং ভালো রেজাল্টের প্রত্যাশা নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। আগে সব লোকাল প্লেয়ারই খেলবে, তবে টিসি টিএফএ একটা সিদ্ধান্ত নিয়েছে যে সি ডিভিশনে বাইরের প্লেয়ার খেলতে পারবে না।
সব তো লোকাল প্লেয়ারই খেলবে।
তো এটাতে আমরা এইবার একটু বেকায়দায় পড়ে গিয়েছি, কারণ বাইরের প্লেয়ার আমাদের পাঁচটা প্লেয়ার ছিল, তো ওরা না খেলতে পারাতে আমাদের একটু অসুবিধা হবে বলে মনে করি। তবুও লোকাল প্লেয়াররাও ভালো উদ্যম নিয়ে খেলবে এবং ভালো রেজাল্টের আশা রেখেই আমরা অবতীর্ণ হয়েছি। নমস্কার।